কোথায় যেন বেড়াতে যাওয়ার কথা শুনলে মনটাতে অনেক খুশি আনন্দ লাগে যে সারাদিন একইভাবে বাসায় থাকি, একই কাজকর্ম সবসময় প্রতিদিন করি, একটু ঘুরে বেড়ালেও মনটা ভালো লাগবে। তো কোথায় যাব সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে বেড়াতে যাওয়ার ভিডিওটাই দিব। তো আপনারা তো প্রতিদিন আমার কাজকর্ম দেখেন, সবাই অনেক পছন্দ করেন। আমাকে যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে ভালোবাসা দেন নাই, প্লিজ আমার ভিডিওটা যারা আজকে প্রথম দেখতেছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে, তাহলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমার আপার বাসায়। তো আপা অনেক দিন ধরেই ফোন করতেছে যে আসো বেড়াতে, তো সবাই মিলে বেড়াতে যাচ্ছি। তো গতকালকে নুসরাতের পরীক্ষা আছে, সেজন্য আপা অনেকবার করে জোর করে বলতিছে যে আসো, বাচ্চার পরীক্ষা, পরীক্ষার আগে বেড়ায় যাও। তো চলেন আপনারা আমার সাথে, কোথায় যাচ্ছি আমার বোনের বাসায়, আপনারা আমার সাথেই থাকুন। তো আমরা সবাই জায়গায় বেড়াতে যাচ্ছি। তো গাড়ি আসছে, আমার আব্বু তালা লাগাচ্ছে গেটেতে। হ্যাঁ, সরান নিছি, সবাই রেডি দেখেন। ওমা, এই যে অটো আসছে। আমরা আর ফারিয়ারা যাচ্ছি বেড়াতে, তো আমার ননদের বাসায়। চলেন আপনারাও আমাদের সাথে চলুন। কি গাড়ি রে, তালা লাগাচ্ছেন? তা আপনারা ছাগল তো বাইরে, আমাদেরটা ভিতরে। তো আমরা এই যে সবাই রেডি, আমার ভাই, আমার বাবা, বড় ভাই, আপনাদের ভাইয়া, সবাই একসঙ্গে আমার বোনের বাসায় যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন সই সালামতে যেন পৌঁছাইতে পারি। তো প্রতিদিন তো প্রতিনিয়ত কাজকর্মই দেখায়, আর যখন যেখানে বেড়াতে যাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমার সাথে থাকুন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো নুসরাত তো রেডি, ফাতু বাবু রেডি। ফাতু বলছে পরছে হলুদ জামা, নেহাও পরছে হলুদ জামা। এই যে নেহা অটোর চিপায় দাঁড়ায় আছে। এই যে নেহা একটা লাল ব্যাগ নিছে ঘরে, পানি লাইনি। এমাহি, আমাদের বাড়িটা পাহারা দিয়ে হবে। আর ভাই না দেখেন, সবার বাড়ি হয়, তুমি দাও, ময়ের মারাও নাই, কেউ নাই। না, আমাকে চাবি দিতে চালে, আমি করছি আমরাও বেড়াতে যাচ্ছি, চাবি লিব না। না, কেউ নাই, না উঠো। আমাদের ভাইয়া মিষ্টি নিতে গেছে, এই যে মিষ্টি নেওয়া শেষ। কোথায়? এই লে থাক। আবার কি যেন ফলমূল নিতে গেল। আমার ভাইয়ের হাতে মিষ্টির ব্যাগটা দিয়ে।
হ্যাঁ, মাথায় গিট্টু দিয়ে দিলেই হবে। বড় ভাই আসতেছে, আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলেই মিষ্টি নিতে গেছে। ওই না ফলের দোকানে গেল নাকি? যান পিছে পিছে। এই নাও তুমি এরা গিট্টু দাও, গিট্টু দিয়ে পায়ের নিচে রাখো। পান নিচে কতগুলা পান খাওয়া শিখে গেলা নাকি? হ্যাঁ, সুন্দর করে গিট্টু দিয়ে পায়ের নিচে থৌ, সিটের নিচে, সরি পায়ের নিচে না, সিটের নিচে।
মামা আমি পান খাবো।
পান খেতে হবে না তোমার।
দাও।
হ্যাঁ হয়েছে, না রাখে দাও। না পান খেতে হবে না। এ নেহা ক্যামেরা কত নড়াই দেখেন। তো আমরা গাড়ির মধ্যে অনেক গাদাগাদি করে উঠছি, জায়গা নাই গাড়িতে।
গরমে।
তো আবার আইসক্রিম এলে হাত পা গলে যাবে না, জামা কাপড় মাখে যাবে। দেখেন খালি
না পান খাচ্ছিস, পান ফেল।
কে তুমি এখন খায় না, তুমি পান
পান খাতে পান খাতে খাতে আইসক্রিম খাবে। এই বায়নাগুলা পরে দিলে হলো না নি। হ্যাঁ এই যে তা না, সবাই আইসক্রিম খাও অটোর মধ্যে।
আমার লিলা আমি কি করবো? চাবাও, পান চাবাও।
চারটা ছোলা আছে, চারটা ছোলের চারটা আইসক্রিম। আমরা বুড়ি, আমার খাওয়া লাগবে না। ওরে বাবা। ওকে দেখি কে কে খাচ্ছে। ফারিয়া ফাত্তু সিরাই পারেনি এখনো। আর ফারিয়া সিরা পারছে, নেহা ছিটতে পারছে না, নেহা পান খাচ্ছে। কি নিয়ে আইসো? ওইভাবে বসো, ওগুলা গিট দিয়ে ওই সিটের নিচে রাখো।
ফেলে দিস না,
তো আমাদের সব কেনাকাটা হয়ে গেছে।
মিষ্টি করে রাখলো।
পায়ের নিচে কি সিটের নিচে, খালি পায়ের নিচে করছি বারবার। তো আপনাদের ভাইয়া আর সি আর কি যেন নিচে।
না না ছিঁড়ে দেন, ওইভাবে পান ফেলে
ও পান খাচ্ছে, পান দাও, ছিঁড়ে দাও।
আসো।
হ্যাঁ রেডি।
ফেলে দিছে।
তো আল্লাহর রহমতে আমাদের গাড়ি ছাড়ছে, এখন সই সালামতে পুষাইতে পারলে আপার বাসায় যাচ্ছি, সেখানে যাই আবারও ভিডিও চালু করব। এখন অফ হয়ে থাক, ফারিয়া খাওয়া শুরু হয়ে গেছে। চলে আসছি সই সালামতে ভালোভাবে। ভাড়া গাড়ি আনছিলাম, ওই গাড়ি এখন ছেড়ে দিবে। এই যে নেহা নামছে, বলে না ওই বাইরে আমার গরু বাঁধেনি, খেরের পালা। এই যে আটা কাটল ধরে আছে দেখেন এই গাছ আবার। তো এখানে গরুগুলা বাঁধে থই, তো আকাশের অবস্থা খারাপ, তাই ওই পাশে বান্ধিছে বুঝি। তো যাও সবাই ধীরে ধীরে। আর বাড়ির সামনে বিশাল একটা পুকুর। আপার কামার সারা শব্দ কিচ্ছু নাই। তো ভাবি দরজা খুললো, হাতে আগে গেছে, যাও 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 যাও, আছে ভিতরেই বেশ পা, এটাই বসো। বসে থাকে থাকে আসে আবার হাত পা লাগে গেছে। তো আমার আব্বা আসছে, আব্বার হাতেই সব কিছু দিছে। আপনাদের ভাইয়ারা গাড়ি ভাড়া দিচ্ছে। চলাই যাও যাও আসো। তো আমরা আসেই বসছি, আপনাদের দেখাইনি। তো দেখেন মিষ্টি দিছে, এখানকার মিষ্টি অনেক সুস্বাদু স্বাদ। তো ভাইয়া খাবে আর শুধু বলবে যে ভালো না। তো এক পিস মিষ্টিগুলা কুটে গেল। আর দেখেন আছে একটা আছে, আর কিছু নাই।
মিষ্টি করে শেষ।
কি দুটো আছে, সরি না খাবো না, নেন।
এই তুমি থো
এই যে দেখেন
ধরো।
সব খাবার দাবার দিচ্ছে, দেরি হয়ে গেছে দুপুরে আসছি।
এই দুজন উপর তো ভাই উপর ওঠেন, আপনি দাঁড়ান উঠেন।
আপা খাবার দাবার রেডি করছে, আর আমার ভাই একা একাই সব মাতব্বরি করে নিচ্ছে।
আমি এলা চিনি না, ধরো তো।
ওই ঠিক আছে, হ্যাঁ তুই পরিবেশন করতো দেখি, আর আমি একটু ভিডিও বানাইলে।
তোমরা ভিডিও করো তো।
হ্যাঁ তুই খা। আব্বা আসিছিলেন? হ্যাঁ বারে না কুটে গেল আব্বা।
খালা খালা উপর।
আর নুসরাত নেহা বাবু তো আসে, আমার দুলা ভাইয়ের সাথে আবারও বাজারে গেছে। ও আঙ্গুর ফল খাবে, এত কিছু খাবার আছে ও খাবে না, আঙ্গুর খাওয়ার জন্য চলে গেছে। ভাবির হাত ধোয়া লাগবে না, চাটে ছুটে। আচ্ছা দেখছেন আমার ভাবির হাত মুছেই খাবে, হাত ধোয়া লাগবে না। তো জানলা দিয়ে আলো আসিচ্ছে।
এই দুটা আলোতেই
হ্যাঁ জানলা দিয়ে আলো আসিচ্ছে, ঘরে লাইটই দেওয়া লাগে না। আর এই যে আমার ভাই দেখেন শুরু হয়ে গেছে খাবার দাবার, হাঁসের মাংস রান্না করছে।
পরে খাবেন লয়।
আমার ভাইয়ের বলছে আমার ভাই যে আপা মাংস হাঁসের মাংস খাবো। তে আমার আপা আবার আমার ভাইয়ের নাম কোয়া পারে না, কয় পঙ্কজ। পঙ্কজ, তো পঙ্কজের জন্যই হাঁসের মাংস রান্না হয়েছে। পঙ্কজ তো রেডি খাবার দাবার, আর কেউ খায়নি দেখেন, পঙ্কজই রেডি।
আমার হোসেনের খিদা লাগেছে।
আর হাঁসের মাংস মাশাল্লাহ অনেক সুন্দর কালার ভুনা। আর এটা কি রে? ভাত।
দুজন দুই পাশে, ভাই ভাবি দুই পাশে, আমি এই আছে।
এই পাশে কি সেমাই, পোলাও, ভাত। এটা ঝাঁপি আল করো তো।
হুম।
হ্যাঁ এখানে আছে গরুর মাংস। তো এখন সবাই আমরা খাবারটা পরিবেশন করে নেই। আপা আপা একা একা পারিচ্ছে না, আপাকে হ্যাঁ হেল্প করি। হ্যাঁ নেহা গেছে না, আঙ্গুর ফল খাবে গেছে, আঙ্গুর। অনেক খোঁজাখুঁজির পর আমার আব্বা আসে, বাইরে ঘুরতে গেছিল, ঘুরে টুরে আসে খাতে বসছে।
হুম।
দেখেন রুটি নিছে, রুটি কই? এই দে রুটি, রুটি আমার ভাই আর আব্বা রুটি খাচ্ছে। তুই কি নিবি ভাই? লে হাঁসের মাংস, তোর হাঁসের মাংস লে, এই যে বাটি
খাচ্ছি পটল।
পটল। আর নেহা এই যে আসছে দুলা ভাইয়ের সঙ্গে বাজারে যায়, আঙুর ফল আনছে। আর কি আনছে রে নেহা? চিপস, হ্যাঁ মালটা কিনে আইস, কুম্বারা। দেখছেন হাসি কি কুম্বারা লিয়ে আইছে, মালটা লিয়ে আইছে আর করছে কুম্বারা।
মানে কুমলা।
হ্যাঁ তো ওই কুমলার মতো যে দেখতে তাই। তারপর আবার কি পার করিচ্ছে, ওই তুলে এলি বেলেন, ওক তুলে দেওয়া লাগবে না আপনার।
হুম।
আমার বাপার ভাই ধীরে ধীরে খায় কুম্বারা।
কুম্বারা।
আবার তোর আন্নির সাথে কই যাবি, ডিস্টার্ব করো না, বসো নেহা। এরপরে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমি খালি বসে আছি। খাবা না কে? খাও, ফারিয়ার খাওয়া শেষ? হ্যাঁ তো মশা শুরু।
ধীরে ধীরে খাও সবাই, অত কষ্টে কেন? আর ভাই দেখেন একবারে কি প্লেট এটা, বাঙালি মানুষের খাঁটি প্লেট। ভাই কোনো কাঁচের থালা বাটিত খায় না, স্টিলের থাল হলেই ভাইয়ের হয়। বাঙালি মানুষের খাওয়া। আর ভাবির তো খাওয়া দাওয়া শেষ। এ ভাত লেন। ভাবি পোলাও খায় না, ভাত নিছে। রুটি কেউ খায়নি, রুটি খালি আমার ভাই আর আমার আব্বা খাচ্ছে।
আর পঙ্কজ, আর পঙ্কজ।
কে? আসলেই পঙ্কজ। এই যে আমার আপা ভাইয়ের নাম বলতে পারে না, বলে যে পঙ্কজ। আসলে আমার ভাইয়ের নাম চঞ্চল। আর আপা কয় কে জানি মনে থাকে না পঙ্কজ কই, তাই হাসিও বড়াই আর লিবে না। তো নেহা কে খাওয়াই দিলাম, আমি খালাম। খাওয়া দাওয়া করে নেহা বাবু দুষ্টামি করতেছে। তো নেহা আর আমি একটু বাইরে আসছি। তো নেহা আপাদের গেটের সামনে একটা বসার জায়গা করে রাখছে, ওর উপরে দাঁড়াইছে। নেহা কোথায় তুমি?
এখানে আমি।
তাকাও, হাই দাও তো দেখি।
হাই, কেমন আছো?
তো কেমন আছো? আমি আন্নির বাসায় আসছি বেড়াতে।
আমি বাইক বেড়াইতে আসি।
বেড়াতে আইছি। এই যে আমার মেয়ে সুন্দর করে খেলা করতেছে।
ওই দেখো আমার হাত কাটিয়ে দিছে।
এই যে দেখেন আপনাদের ভাইয়ার সঙ্গে এসে তো আমার মেয়ে হাত কেটে ফেলছে, এখানে বটি নিছে, নিয়ে হাতটা কেটে ফেলছে। তো আপার একটা গরু দেখেন ঘরের ভিতরেই আছে, ঘাস কেটে এনে খেতে দিছে, আমাদের মতোই ঘরে রাখে, আর বাকিগুলো বাইরে আছে। এ কি করিচ্ছ রে? আরে এই পাশে দেখেন কত বড় বড় মুরগি দেখছো?
আর দেখছো কত বড় মুরগি
এই যে তোমার ভাইয়া ব্রয়লার মুরগি পালছে, দেখছো দুইটা আছে, কত বড় বড়। ও মা কি বড় হয়েছে! কয় কেজি ওজন হয়েছে আপা? 5 কেজি মনে হবে, হচ্ছে 3 কেজি।
না?
হ্যাঁ
হ্যাঁ, 5 কেজির উপরে হবে।
5 কেজির উপরে হবে, বেশি করেননি না, 5 কেজি বেশি হবে, 6-7 কেজি ব্যান হবে।
করিনি না তোমার জন্য।
ও ফুবা আমি দেখবো, তুমি তো দেখাই পাচ্ছ।
তুমি দেখো, আচ্ছা তুমি দেখো তো।
তা কটা পালিছিল? 5টা না কয়টা?
6টা খাইছি 4টা।
6টা? 4টাই খাচ্ছে। ঠিকই আছে, পালে পুষে খাওয়াই ভালো। তাই আমি তো মেলা পালিছিলাম, মেলা বড় বড় দিলে। হ্যাঁ দুইটা, একটা মোরগ বুঝি, ওটা মোরগ বড় ফুল।
হ্যাঁ, ওটা মরণ
হ্যাঁ আর এটা দেখি কত বড় হয়েছে দেখছ,
হয়তো উঠেছে।
বড় হয়েছে।
বড় হয়েছে। হ্যাঁ তুমি ফুপার কোলেতে দেখিচ্ছেন?
বাবা,
হ্যাঁ
ওরা চলে গেছে, চলো আমরা। ছোট হয়েছে না, না তুমি তো বড় হয়েছে, আমি ছোট হয়েছি।
কই যাবে? এই যে শিকা দেখেন কি সুন্দর আপাও রাখছে। আপার এটা রান্নাঘর, রান্নাঘরেতে যে শিকা বানায় বানায় রাখছে, কি সুন্দর খ্যারের শিকা দিয়ে ব্রয়লার মুরগির খাবার দিয়ে রাখছে। আমি একটু খাবার দিয়ে দেখি। এই নাও, এই নাও। এই যে দেখেন কি হাল খাবার খাচ্ছে ওরা দুইজন। তো বাসায় পালে পুষে খাওয়া আনন্দ আর ভালো লাগে, আমার এগুলা খুব ভালো লাগে। আমার বাসায় তো আর মুরগি নাই। তো এই পাশে আমার আপার রান্নাঘর, এখানে রান্না করছিল মাটির চুলা।
এটা চুলার উপরে কি তুলে থুইছে? গরুর খুদের ভাত, গরুর খুদ, মাটির চুলা। আর এই পাশে খড়ি, খ্যার এগুলা দিয়ে আমার আপা রান্না করে। তো আপার গরু আরো দেখেন বাইরে, এই যে একটা গরু, একটা তো ঘরের ভিতরে দেখালাম, এই যে একটা। আর ছোট বাছুর কই দিলা ভাই? এটা আয় না, এটা লয় তো ছোট বা,
না না বাসুর
ও অন্য জায়গাত গেছে। আর এই খাসিটা এত বড় হয়েছে, যেটা 9000 দিয়ে কিনলেন সেটা।
হয় যে ছোট, হয় হয় 9,500।
এ আপা, তাহলে এটা এখন কয় হাজার হবে?
এখন না বেশি হবে, 10,000 12,000।
রে আল্লাহ, হ্যাঁ 9000 দিয়ে কিনলেন, কয় মাস আছে দুলা ভাই? দুলা ভাই আপুক মারবে, চুলটা আনছে। কয় মাস হচ্ছে আপনার এই খাসিটা কিনা?
9,500 দেখেন।
কয় মাস হচ্ছে কিনা?
এই তো কমা কত মাস, মাস চারেক মনে হয়।
4 মাসে। তাহলে দেখেন আমার দুলা ভাইয়ের 12,000 টাকা এখন হবে খাসিটা।
4,000 ধরে।
4 মাস চার লাভ না তো, 4 মাস 9,000 টাকা ফেলে রেখে কি করতেন, তাই ভালো। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এই যে আপার বাড়ির সামনে দেখেন কত বড় বাঁশের ঝাড়, অনেক সুন্দর ঠান্ডা আবহাওয়া, আসলে গ্রাম অনেক সুন্দর। তো
এদিক দেখাও, এদিক দেখাও,
কিছু কিছু মানুষ ভাবি ভাইরা ঘুমায় আসে না, ভাই আর আপনাদের ভাইয়া দুলা ভাইয়ের মোটর সাইকেল নিয়ে চা খাতে গেছে, আর আমরা সবাই বাইরে একটু বসে বসে আছি। এই পুকুরে পড়ে না যান, কই সব মাছ তো মাছ আছে তো অনেক বিশাল বড় যে পুকুর, তো মাছ আছে।
মাছ দেখা পারা।
দেখছেন কত সুন্দর বাঁশ ঝাড়, মনে হচ্ছে গেট, দুই পাশের গেট আর মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর লাগিচ্ছে বাঁশগুলো।
ওই দিক গিয়েছিল।
ওইদিক যাইনি, যাবনি পরে। তো দেখেন মোস্তাকিন কত বড় সাপ ধরছে। উমা, এটা কি জাত সাপ, অনেক বড় বিশাল।
ইয়া ঘোড়া মোড়া লয়
মা
দেখছেন? মারো বাবু, মার মার মার। না না, ওই তো নড়তিছে, ওই তো নড়িচ্ছে। উমা, নিস না, হাত দিস না, এরা বিষ আছে।
সর, হাত দিস না, লেজে হাত দিস না।
দেখেন কি বড় জাত সাপ, এটা ডারা সাপ। তো মোস্তাকিন যায় মারছে। তো দেখেন আমরা সবাই সাপ দেখে ভয় পাচ্ছি, আর মোস্তাকিন কিভাবে এই সাপটাকে লাগতেছে। এই যে নেহা বাবু দেখেছে, আমাকে তো ভয় লাগিচ্ছে। আপনারা ফোনেতে বুঝা পাচ্ছেন না কি জানি না। কয় মিটার হবে ভাই সাপটা? 4 ফিট বেশি? দেখছেন 5-6 ফিট একটা সাপ মারছে, ওর সাহস কত বড়। ওই আবার কুদাল নিয়ে আসছে ওরা পোতার জন্য। কখন মারলা রে, কই পালো এই সাপটা? যশ দেখেন বিশাল বড় সাপ। মা কি বড় সাপ।
ছোট মোটো জাতের সাপ।
আর মাথা দেখেন, মাথা থেতা করে দিছে। সাহস কি গ্রামে থাকে।
দেখেন নুসরাত ফারিয়া ঘুম পাড়তেছিল, ওরা সাপ দেখার জন্য চলে আসছে। দেখছো কত বড় সাপ দেখো। আর নেহা দেখেন, উড়ি আল্লাহ কি বিশাল সাপ। এই নুসরাত ছড়া সাহস কি দেখো না কেন,
সাপের মাথা এখনো
জীবিত আছে। সবাই দেখেন আমরা জীবনের প্রথম এত বড় সাপ দেখলাম। তো ফাতুও ক্যামেরাতে ছবি তুলিচ্ছে, সবাই ছবি তুলতেছে। মোস্তাকিনা উঠালো যে ওর ভাইকে বিদেশে পাঠাবে, যে এত বড় সাপ বাড়ির পিছনে বের হয়েছে। তো এই সাপটা আপারা তো গ্রামে থাকে, গরু ছাগল পালে। এই সাপটা কিন্তু হ্যাঁ গরুর দুধও খায় লাই।
বোমা সাপ দুধ
দেখেন সাহস দেখেন, উড়ে আল্লাহ আল্লাহ টানে নিয়ে যাচ্ছে দেখেন।
এটা হলো
ওরা এখন পুঁতে থুবে মোস্তাকিন দেখেন, দাঁড়াস বুঝি।
দারাজ দারাজ
হ, তোমরা সবাই অবাক হওনি সাপটা দেখে?
গোবর আছে, অবাক পরে হবে।
এই যে দেখেন আপনার ভাইয়া কি করছে, গোবর আছে। তো সবাই অবাক। নেহা মামুনি ওটা কি ছিল?
এটা সব একটু দোলে
সাপ একটু গোয়ালে ধরে মারছে ভাইয়া, মারছে। ওরে আল্লাহ কি বড় সাপ। তো দেখেন ছোট বাচ্চা মারছে, তাও হয় নাই, ওটা দুলা ভাই আবার মারতিছে যে বড় সাপ কখন কি হয়। উদাল দিয়ে দুলা ভাই আবার ভালো করে মারতিছে দেখেন। উড়ি আল্লাহ কি বিশাল সাপ। তো সাপটাকে পিছনে ফেলে দিতে গেল, একটু কুঞ্চি দিয়ে মারছে।
ওই হাতের ওই আপনার কুঞ্চি
ওর সাহস কি, আমাদের গা কাঁপিচ্ছে। আর
এরা সাপ আছে এদিক থেকে।
হ্যাঁ তো নেহা আর আপনাদের ভাইয়া যে এখান একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে বসছে। এ পড়ো না যেন, আবার খালি ডিস্টার্ব করিচ্ছে।
তানিক মারল না।
এত সাপ ওখানে আর সাপ নাই, সাপ তো ভাইয়া ফেলে দিছে। আসো চলো বাড়ি আসো,
ওই যে ওখানে ফেলে দিল।
ওখানে ফেলে দিছে না। সুন্দর জায়গা দেখেন, চারপাশ কি সুন্দর। আপনাদের বাসাটা আসলেই ঠান্ডা, মনোরম পরিবেশ, কত সুন্দর গ্রামের বাড়িঘর, অনেক সুন্দর। তো আপনারা দেখেন বাড়ির সামনে একটা পুকুর ছিল, ভরাই নিয়ে কলার গাছ লাগায় রাখছে। তো বিশাল জায়গা আছে। তো এই গাছটাতে কাঁঠালও ধরছে। তো এখন ধীরে ধীরে একটু বাসার ভিতরে যাচ্ছি। সাপটা দেখে আমাদেরই গা কেমন ঘুলাচ্ছে, বিশাল সাপ, পিচ্ছি সাহস কত বড়। এখন সবগুলো আমরা বের হয়েছি একটু গ্রামটা ঘুরে দেখানোর জন্য। আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। কই ফারিয়া লুকাই যাচ্ছে কই? এই যে আসো, সব পিছে পিছে আমার আর আপা আর আমার ভাই নেহা বাবু সবাই আগে আগে গেছে। চুল আর হাতটা লাগবে না, আসো ঘুরতে আলে ওরকমই হয়, বাতাসে উড়ায় উড়ায়। এই যে আমার নুসরাত মামুনি, আমি সবাই ধীরে ধীরে হাঁটতেছি। চলেন এখন পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকেও দেখাই গ্রামটা। যে দেখেন গ্রামে সবাই গরু ছাগল পালে, যেহেতু গ্রামে থাকে বাড়ির খাবার দাবার এই যে খ্যারের পালাগুলো দিয়ে রাখছে, দেখছেন কত সুন্দর করে, যেন পানিতে না ভেজে সেই জন্য উপরে পলিথিন দিয়ে রাখছে। আর এই পাশে একটা গরু, আর এই যে এগুলা গরুর আড়া বলে, কি সুন্দর বাঁশ দিয়ে বানাইছে, এর ভিতরেই খাবার দেয় গরুকে।
তো ওরা সবাই আগে আগে গেছে, ভাবি পাতিলে খাড়ায় আছে কি জন্য। খাবার দাবার রেডি করেন, আসিচ্ছি। খাবার দিবেন কি দিবেন না? দিবেন। তো আপার নতুন যে সর্বপ্রথম শ্বশুর বাসা এটা আপার দেখেন, এই বাসায় থাকতো। এই যে এখানে আমার আপারা এই বাসাতে থাকতো, মাটির ঘর বাড়ি, মাটির সব কিছু। তো এখন এখানে আর থাকে না, তো ওটা বাসা করছে, ওই বাসায় থাকে। এটাই আমার বোনের বাসা, সর্বপ্রথম বিয়ে হয়ে এখানে আসছিল। কত ঝড় বৃষ্টি, কত ঝাপট চলে গেছে। আফা বলল এখানে বন্যায় কতবার ঘর ভেঙে গেছে, আবারও তুলছে। তোলার পর সুখ আসলে মানুষের জীবনে থাকলে আল্লাহ তাআলা যদি লিখে রাখে আসবে এক সময় সুখ। তো এখন আর এই বাসায় থাকে না আপা। সুখ আপার কপালে এখন অনেক সুখ। আল্লাহর কাছে দোয়া করেন আপনারা সবাই, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। এই যে আম ধরছে, এগুলা সব আমার আপার গাছ, কি সুন্দর আম ধরছে দেখেন। আর এই বাসাতে কেউ থাকে না, আপার বড় ছেলে বিদেশে থাকে, ছোটটা তো বাসায়, আর একটা মেয়ে বিয়ে শাদী দিছে। তো আপার কপালে মাশাআল্লাহ সুখ লিখে রাখছে আল্লাহ, হইছে অনেক কষ্টের পর সুখ। আল্লাহ যেন সবার কপালে এরকম সুখ লিখে রাখে। তো এই যে দেখেন সবাই আসছে, এই যে ছোট ছেলেটা নেহাকে কোলে নিয়ে আসে, এই যে নেহা বাবুকে নিয়ে দাঁড়ায় আছে। নেহা বাবু ঝুল খাচ্ছে। আর ধান লাগাবে কখন মুস্তাকিন? আর এক মাস পরে এগুলাতে ধান লাগাবে। দেখেন বৃষ্টির পানি মাঠ ভরে আছে। আর এক মাস পর ওই যে ওটা পোল্লার বাগান কার বাবু? পটল না পোল্লার ঝাংলা মানুষের। আর নেহা দেখেন এখানে দোল দোল দোলনি, দোল দোল দোলনি। তো ওই যে আমার ভাই আর আপা সামনে গেছে, চলেন আমরা যাই, তোমরা যাবে না? আসো। সুন্দর দেখেন ঘরের পিছন সাইড দিয়ে যাচ্ছি আমরা। এখন তো আর মাটির এরকম দেওয়াল দেখাই যায় না, সবার ইটের বাড়ি ঘর, ইটের বাড়ি ঘর। কত এই যে আম ধরছে মাশাআল্লাহ, কত আম দেখছেন বাবু? দেখছো এক ঝাঁকা আম, কত সুন্দর, শুধু আমার আমি। তো এই যে আমার ভাই দেখাচ্ছে ঘুরায় ঘুরায় আমার আপা জায়গা। এই যে আপার আগেকার বাড়ি ঘর দেখছেন, মাটির দেওয়াল সবকিছু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর আপার গাছে কত সুন্দর ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরছে। নেহা বাবু ঘোরা হয়েছে? হয় নাই? তো চলো সবাই মিলে ঘুরতেছি। তো এই যে আসলে মাটির ঘর বাড়ি দেখাই যায় না এখন, চারপাশে দেখেন এই যে মাটির দুতলা বাড়ি, কত সুন্দর না ফাতু? ওটা মাটির দুই তলা সিঁড়ি আছে বুঝছো, ছাদ দিয়ে যেতে হয়।
সিঁড়ি আছে, আমারই বলতে ভুল, ছাদ দিয়ে নয়, সিঁড়ি দিয়ে ছাদে তো ওঠা না যেরকম, সেরকম দোতলাতে ওঠা যায়।
কাকড়া দে ফাতু।
কাকড়া দে ফাতু, কাকড়া। তো দেখেন এরা দুই বোন গন্ডগোল শুরু করছে, দেখেন।
তোর আছে?
ওটা এটা তাও আছে, আমাদের তো কিছুই নাই, আমাদের বাড়ি ঘর আছে, বড়লোক। ঘুরে এসে দেখতেছি আম খাওয়ার পার্টি চলতিছে। তো নেহা কারে নিয়ে খাওয়াই শুরু। ভাবির ঘুম পাড়া হলো, কত শহর ঘুরে আসলাম। একটা তো বিশাল সাপ বাড়াইছিল, মিস করলেন তো। আমার আমার হ্যাঁ, আমার ভিডিওটা দেখবেন, তাহলে সাপটাকে দেখতে পাবেন, তাই না ফাতু?
ও খোদা।
তো আসলে ঠান্ডা ঠান্ডা আজকে অনেক ভালো। আচ্ছা, এখন বাসার ভিতরে যাব। তো ভাই একটু সেই লাগিচ্ছে, ক্যামেরাগুলো আজকে সবাইকে ঝকঝক করেছে। কে চেয়ার টেবিল সব ঘাড়ত করে নিয়ে যাওয়া লাগবে জান। কি করিচ্ছে দুলা ভাই? আম কাটতেছে আর পরিবেশন করতেছে হাতে হাতে। আপার গাছ, দুলা ভাইয়ের গাছে যে অনেক আম, বাসার ভিতরে গাছ ঢপ ঢপ করে পড়িচ্ছে, ঢপ ঢপ করে আনে আনে খাওয়াচ্ছে এটা এটা করে।
ডান।
কি করবে? আর বস্তাত করে কি আনলা কও?
নিয়ে আসলাম। 10 কেজি আম নিয়ে আসলাম নাগপুর দিয়ে।
মাংনা দিল না টাকা দিয়ে?
চা খাওয়া যায়, চায়ের দোকান সব বন্ধ, লাস্ট কি করবো, আম নিয়ে চলে আসলাম দুই ভাই।
সে কয় টাকা কেজি?
15 টাকা কেজি।
ও বাবা, আমের দাম সেই তো অনেক। তা আমের দাম কমে গেছে দেখেন, এক বস্তা বড় ভাই আর আপনাদের ভাইয়া যায় আম কিনে আনছে, তো বাধা আছে, 15 টাকা কেজি আম কিনছে।
খাবার বদল দাও, বদল মুখে দাও।
এ আসো বাড়িতে আসো। বাসার ভিতরে দেখেন আর একটা কাজকর্ম চলতিছে, তো সবাই আনন্দ করার মজাই আলাদা।
আনা আমার আগে দুটা খা, তারপরে আবার দুটা খা।
তো এই যে ভাবি এই পাশে আম কাটতিছে, আমার আপা এ পাশে কাঁঠাল উঠাচ্ছে, গাছের কাঁঠাল।
এই এই আম খাওয়ার আগে কাঁটলি খা।
হ্যাঁ আগে কাঁঠাল খাও, না ছাড়া মিষ্টি লাগবে না।
আরে খাবো।
তো সবাই দেখেন এটা করে হাতে হাসা বটি সব নিছে। আর এই যে দুলা ভাইও আম খাতে শুরু করছে সবাই। কি ও মধু মধু রসমালাই।
এলা ইয়া হয়ে গেছে সেই আম খামি তো মধু সব জায়গাতে সেরে গেছে বা।
হ্যাঁ না খাও মধু মধু, আমার মেয়ে কয় রসমালাই।
রসমালাই এটা মামা।
নেহা কও তো। তো দেখেন এই যে গাছ থেকে আমরা আসবো, সেজন্য আপা দুলা ভাই ভালোবেসে দেখেন কাঁঠাল পেড়ে আনে রাখছে।
মধু।
কাঁঠালের গাছ তো দেখালাম অনেক উঁচা, তেগলা
কাঁচা নাকি রে, কাঁচা দেখ।
পাকছে সবই
ও ওটা খাবে খাবে
খাবে। হয় চারপাশে দেখেন কত লোক কোথায় কে কি খাচ্ছে। ভাই দাঁড়িয়ে থাকে খালি দেখিচ্ছে নাকি, এদের ছাগল আইছে, ভাবির সাথে আম খাবে দুলা ভাই।
খাবো।
ছাগল বাইরে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ বা দেশের বাইরে থেকে আজকে প্রথম আমার ভিডিওটা দেখে থাকতেছেন, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। তো যদিও আমার ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই সর্বপ্রথম আমি যেদিন ভিডিও ছাড়বো সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। ব্যস্ত সময়ের মাঝে আমার ভিডিওটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।